আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী, আমার আজকের লাইভে। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে 3 দিন ব্যাপী শিবিরের যে চিত্র প্রদর্শনী প্রোগ্রাম, এটি নিয়ে দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং এই আলোচনা সমালোচনার সমুচিত জবাব ছাত্র শিবির দিয়েছে। বিষয়টি হলো যে গত জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন, সকল রাজনৈতিক দল, সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছিল। শুধুমাত্র একটাই দাবি ছিল, স্বৈরাচার হাসিনার পতন। এখন টিএসসিতে যখন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের দণ্ডপ্রাপ্ত আসামিদের ছবি সেখানে টাঙ্গানো হলো, তখন আপত্তি তুলল বাম ছাত্র সংগঠনগুলো এবং তাতে সমর্থন জোগালো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্রদল। অর্থাৎ মানে তারা আন্দোলন করলো, ফ্যাসিস্টকে হটালো, কিন্তু ফ্যাসিস্টের কার্যক্রম তারা এখনো চলমান রাখতে চায় বা সেই ফ্যাসিস্টকে আবার ফিরিয়ে আনতে চায়। এমন আচরণই বাম সংগঠনগুলো এবং বিএনপির ছাত্র সংগঠন, ছাত্র দল করে দেখালো, জাতি সেটা চেয়ে চেয়ে দেখলো। সেটা কেমন? আপনি দেখুন, যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যে একটা ক্যাঙ্গারু কোর্ট ছিল, এটা তো মানে একটা বাচ্চা ছেলেও জানে যে সেটা ক্যাঙ্গারু কোর্ট ছিল। সেটি মানে শেখ হাসিনার একটা কোর্ট ছিল, শেখ হাসিনা যা চাইবে সেখানকার বিচারপতিরা তাই করবে। এবং সেটাই আমরা গত প্রায় 1.5 দশক ধরে তার যে অপশাসন, সেই অপশাসনে আমরা দেখেছি, লক্ষ্য করেছি। এবং তাদেরকে যে মিথ্যা মামলায় দণ্ড দিয়ে তাদেরকে ফাঁসি দিয়েছিল, এটা বহুভাবে প্রমাণিত। আপনারা জানেন স্কাইপ কেলেঙ্কারির কথা, আপনারা জানেন আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালীকে আদালতের গেট থেকে অপহরণ করে গুম করে রাখা, ভারতে পাঠিয়ে দেওয়া। আপনারা জানেন যে সাক্ষীদেরকে সেফ হোমে রেখে দিনের পর দিন ট্রেনিং দিয়ে আদালতে তাদেরকে সাক্ষী দেওয়ার ব্যবস্থা করা, তার মানে সেটা ছিল মিথ্যা সাক্ষী। এবং এই সাক্ষীদের অনেকেই বলেছেন যে আসামিদের অপকর্মগুলো তারা 2 কিলোমিটার 3 কিলোমিটার দূর থেকে দেখেছে। এরপরে একজন অপরাধ করেছে, তাই না? সে অপরাধীর শাস্তি হয়েছে, কিন্তু অপরাধীর পরিবারের কি দোষ? আপনারা জানেন অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে অপহরণ করে গুম করে রেখেছিল প্রায় 8টি বছর। আপনারা জানেন মীর কাসেম আলীর ছেলে আরমান, ব্যারিস্টার আরমানকে অপহরণ করে গুম করে রেখেছিল 8টি বছর। এছাড়াও এই তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের অনেক দণ্ডপ্রাপ্ত আসামির পরিবারের অনেকেই দেশে থাকতে পারেনি, তারা বিদেশে চলে যেতে বাধ্য হয়েছে এবং দেশে যারা ছিল তারা সুখে শান্তিতে থাকতে পারেনি, নানাভাবে তাদেরকে হয়রানি করা হয়েছে, নির্যাতন নিপীড়ন করা হয়েছে। সর্বশেষ জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম, তিনিও তো একই দণ্ডে দণ্ডপ্রাপ্ত ছিলেন, তাই না? একই আদালত তার বিরুদ্ধে আনিত অভিযোগ, তার বিরুদ্ধে আনিত রায় সবকিছুকে ন্যায়ভ্রষ্ট, ভুল এবং বিচারহীনতা প্রমাণ করেছে এই বর্তমান আদালত, এবং যে কারণে তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে, তিনি নিরঅপরাধ প্রমাণিত হয়েছেন। অতএব সর্বশেষ আমি যতগুলো কথা বললাম, এই সবগুলো কথার সর্বশেষ কথা যে এটিএম আজহারের বেকসুর খালাসই প্রমাণ করে 1971 সালে জামাত ইসলামীর কোনো নেতা মুক্তিযুদ্ধের সময় রাজাকারের নেতা ছিলেন না, মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী কোনো অপরাধ করেন নাই, যুদ্ধাপরাধ করেন নাই। এটিএম আজহারের মুক্তির মাধ্যমে আইনি প্রক্রিয়ায়, এটি তো সরকারের কোনো নির্বাহী আদেশ না, এটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে নিরপরাধ প্রমাণ করা হয়েছে। এত কিছুর পরেও ছাত্র শিবিরের এই কার্যক্রমের বিরোধিতা করেছে বাম ছাত্র সংগঠন আর ছাত্রদল। খুবই দুঃখজনক। তো এই ঘটনাটি যখন ঘটলো, আপনারা জানেন যখন আন্দোলন শুরু হয়ে গেল, বাম ছাত্র সংগঠন, আপনারা জানেন যে তাদের বাম ছাত্রদের দল হচ্ছে 50টা আর আন্দোলন করেছে 30 জন ছাত্র।
এনিওয়ে, তো এই আন্দোলনে আবার ঘি ঢাললো ছাত্রদল। এখন ছাত্রদলের কথা আর কি বলবো, ছাত্রদলের সভাপতি একজন মানে আত্মস্বীকৃত অছাত্র, মানে এত বড় একটি ছাত্র সংগঠনের সভাপতি অছাত্র, মানে কি আর বলবো, এত বড় ছাত্র সংগঠনের নেতৃত্ব দেওয়ার মতো রানিং একজন ছাত্র বিএনপি খুঁজে পায় না। আচ্ছা, তারপরে ছাত্র দলের সাধারণ সম্পাদক, তিনি আওয়ামী লীগ নেতার ছেলে, মানে স্বৈরাচারের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে, আবার স্বৈরাচারের ছেলেকে ছাত্র দলের সেক্রেটারি পদে বসিয়ে রাখা হয়েছে। এখন এই জায়গায় আপনারা আবার অনেকেই বলবেন যে সাদিক কায়েম আর এস এম ফরহাদও তো ছাত্র লীগে ছিল। দেখুন, এটা নিয়ে বহুবার কথা হয়েছে। আপনারা তো ওই একই ঢোল, একই ঢোল গত এক বছর ধরে পিটাচ্ছেন, আপনাদের তো কোনো বক্তব্য নাই। ওই যে সাদিক কায়েম বলেছে না যে ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি বা ছাত্র দলের নেতারা যখন কখনো বক্তব্য দেয়, 20 মিনিট বক্তব্য দিলে 19 মিনিটই ছাত্র শিবিরের বিরুদ্ধে বলে। তার মানে ছাত্র শিবিরের বিরুদ্ধে না বললে তাদের বক্তব্য হয় না। ছাত্র শিবিরের বিরুদ্ধে বলা ছাড়া তাদের আসলে কোনো রাজনীতি নাই। ভিতরে তো থলেতে তো কিছু থাকতে হবে, থলেতে তো কিছু নাই, বলবে কি? ওদের রাজনীতি তো ছাত্র শিবিরের বিরুদ্ধে বলা। তো এস এম ফরহাদ, দুইজন এস এম ফরহাদ, এক এস এম ফরহাদ সে আসলে ছাত্রলীগের কমিটিতে ছিল, আর যে এস এম ফরহাদ এখন বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি, তিনি আপনার ওই যে ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন, কখনো সেক্রেটারি ছিলেন। সঙ্গত কারণেই এই সমস্ত ক্লাবে যখন বিতর্ক প্রতিযোগিতা হতো, এই সমস্ত বিতর্ক প্রতিযোগিতায় যারা জয়ী হতেন, সেখানে অতিথির আসনে ছাত্রলীগের সভাপতিরা বসা থাকতেন, তৎকালীন সরকারের মন্ত্রী পর্যায়ের অনেকেই বসা থাকতেন, সচিব পর্যায়ে অনেকেই অতিথি হিসাবে বসা থাকতেন। এটা তো রাষ্ট্রীয় প্রোটোকল, এর বাইরে তো আপনার যাওয়ার সুযোগ নাই। তো সঙ্গত কারণে এস এম ফরহাদের হাতে ফুল তুলে দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি ডিবেটিং ক্লাবে পুরস্কার পেয়েছেন, তার হাতে পুরস্কার তুলে দিয়েছেন তৎকালীন ভোটচোর, চোরাই সংসদের ভোটচোর পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। এরপরে বিভিন্ন প্রোগ্রামে আপনারা দেখেছেন যে ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি বসা আছেন। এটা তো অস্বাভাবিক না, এটা স্বাভাবিক। তো ওই প্রোগ্রামগুলো তো আর ছাত্রলীগের প্রোগ্রাম ছিল না। এবং বহুবার এস এম ফরহাদ বলেছেন যে ছাত্রলীগের কোনো প্রোগ্রামে আমি আছি এমন ছবি যদি দেখাতে পারেন, তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নাকে খত দিয়ে ছাত্র শিবির থেকে বেরিয়ে যাব। বলেছেন না? তার চ্যালেঞ্জ কি গ্রহণ করেছেন? করেন নাই। That's the problem. মানে আপনারা যুক্তিতে হেরে যাবেন, এরপরে ওই একই ঢোল পেটাবেন, মানে সালিশ মানি তাল গাছটা আমার। এই হলো ছাত্র দলের রাজনীতি।
সাদিক কায়েম, সাদিক কায়েম সেও বলেছে যে তাকে গোপনে রাজনীতি করতে হয়েছে, কারণ আসলে ছাত্র শিবির তো প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ ছিল না, তো সঙ্গত কারণেই তাকে গোপন থাকতে হয়েছে। কিন্তু সে ছাত্র লীগে ছিল, এটা তো প্রমাণ করতে পারে নাই। ছাত্রলীগের কোনো কমিটিতে ছিল, এটা কেউ প্রমাণ করতে পেরেছে? পারে নাই। হ্যাঁ, ওই একই ঢোল পিটাচ্ছে। আচ্ছা, এনিওয়ে, আমি ওই বিতর্কেও যাচ্ছি না। কথা হলো যে আপনারা বামেদের ন্যারেটিভ, আওয়ামী লীগের ন্যারেটিভ যে গ্রহণ করেছেন, তাতে তো কোনো সন্দেহ নাই। তো যাই হোক, এই ঘটনাটি যখন ঘটলো তখন মানে যারা জামায়াতে ইসলামীর সমর্থক কর্মী, জামাত ইসলামীকে পছন্দ করেন বা জামায়াতে ইসলামীর সাথে জড়িত, শিবিরের সাথে জড়িত কর্মী পর্যায়ের, তারা একটু হতাশ হয়ে গেলেন যে কি করলো এটা ছাত্র শিবির, সামান্য এই মানে 4-5 জন নিয়ে তারা মিছিল করতেছে, প্রতিবাদ করতেছে, আর শিবির তাদের কথা মতো ছবিগুলো সরাতে দিল। মানে আমাদের অনেক এরকম হতাশা প্রকাশ করলো, তাহলে কি শিবির হেরে গেল? বামের কাছে শিবির হেরে গেল? এই মানে হাতে গোনা কয়েকটা বামের কাছে শিবির পরাজিত হলো, এই ধরনের হতাশা ব্যক্ত করতেছিলেন। আর ছাত্র দলের শিবিরে, বিএনপি শিবিরে, বাম শিবিরে আনন্দ উল্লাস বয়ে যাচ্ছিল, আনন্দের বন্যা বয়ে যাচ্ছিল যে শিবিরকে তারা ফাইনালি পরাজিত করতে পেরেছে। বাট সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি এস এম ফরহাদ বলেছেন যে সামনে ডাকসু নির্বাচন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অস্থিতিশীল হোক আমরা এটা চাই না। এই জন্য আমরা ধৈর্য ধারণ করেছি, নমনীয়তা প্রদর্শন করেছি। এ ব্যাপারে আপনারা জানেন যে সাবেক ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন যে আমরা যে গণতান্ত্রিক দল, ছাত্র শিবিরের এই আচরণই সেটা প্রমাণ করে। কিভাবে? ছাত্র শিবির অন্য ছাত্র সংগঠনের মতামতকে শ্রদ্ধা করেছে, তাদের মতামতকে গ্রহণ করেছে, রেসপেক্ট করেছে যে তারা যেহেতু চাচ্ছে না, আমরা এটা চাচ্ছি, কিন্তু যেহেতু ক্যাম্পাসের অন্যান্য ছাত্র সংগঠনগুলি এটা পছন্দ করছে না, অতএব তাদের মতামতকে আমরা রেসপেক্ট করি। এই ছবিগুলো সরিয়ে নিলেই তো আমাদের অসুবিধা নাই। ছবিগুলো থাকলে যেহেতু তাদের সমস্যা হচ্ছে, তারা মেনে নিতে পারছে না, আমাদের প্রোগ্রাম তো চলবে, ছবিগুলো সরিয়ে নিলেও তো আমাদের প্রোগ্রামের কোনো ক্ষতি হচ্ছে না। এই জন্য তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ছবিগুলো সরিয়ে নিতে দিয়েছে।
কিন্তু পরবর্তীতে যে কারিশমাটা দেখাইলো, <laughs> মানে আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী, মতিউর রহমান নিজামী, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাশেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ মানে তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে যারা দণ্ডিত আসামি ছিলেন এবং যাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, তাদের এই ছবিগুলো টাঙ্গিয়ে মানে শিবির যতটা না শক্তিশালী রাজনীতি উপহার দিতে পেরেছিলেন, এই ছবিগুলো সরানোর পরে তারা যে ছবিগুলো আবার নতুন করে সেখানে টাঙ্গিয়েছে, এই ছবিগুলো টাঙ্গানো ছিল আগের ছবিগুলো থেকে হাজার গুণ শক্তিশালী ছবি। মানে <clears throat> আগের ছবিগুলোতে তো বামেরা আর ছাত্রদল মিলে ইস্যু ক্রিয়েট করতে পেরেছিল, কিন্তু পরের ছবিগুলোতে তারা ইস্যু তো ক্রিয়েট করতে পারেইনি, বরং মানে তারা তাদের অন্তর কুরে কুরে খাচ্ছে। মানে তারা না পারছে ইস্যু ক্রিয়েট করতে, না পারছে সহ্য করতে। কেন? এখানে তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের দণ্ডপ্রাপ্ত আসামি যারা, জামাতের বিশেষ করে, তাদের নাম মেনশন করে আজ থেকে প্রায় এক যুগেরও বেশি সময় আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে স্টেটমেন্ট, যে বক্তব্য, সেই বক্তব্য ফটো কার্ড আকারে সেখানে উপস্থাপন করা হয়েছে। আপনারা জানেন যে স্কাইপ কেলেঙ্কারিতে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যে একটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল ছিল, স্কাইপ কেলেঙ্কারিতে সেটা একেবারে দিবালোকের মতো পরিষ্কার হয়েছে। সরকার গিয়েছে পাগল হইয়া, তারা একটা রায় চায়, আপনি খাড়াইয়া যাবেন, আমি খাড়াইয়া যাবো, আপনি আমাকে বহাইয়া দিবেন। <laughs> এই যে স্কাইপ কেলেঙ্কারি, সেই স্কাইপ কেলেঙ্কারির ফটো কার্ডও সেখানে উপস্থাপন করা হয়েছে। মিথ্যা সাক্ষীদের স্টেটমেন্ট এবং সাক্ষীদের ছবি সেখানে উপস্থাপন করা হয়েছে। সুখরঞ্জন বালির ছবি এবং তার স্টেটমেন্ট ফটোকার্ড আকারে সেখানে উপস্থাপন করা হয়েছে। সার্বিক বিবেচনায় আগের ছবিগুলো দিয়ে আসলে কোনোভাবেই প্রমাণ করা যাচ্ছিল না যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল ছিল, যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল একটি সাজানো নাটক ছিল, এটি কিন্তু প্রমাণ করা যায়নি। কিন্তু পরবর্তীতে যে ফটোকার্ডগুলো এই প্রদর্শনীতে স্থান পেয়েছে, এতে করে একবার চোখে আঙ্গুল দিয়ে গোটা জাতিকে এবং গোটা বিশ্বকে আবার নতুন করে দেখিয়ে দেওয়া গেছে যে শেখ হাসিনার বানানো সেই ট্রাইব্যুনাল আসলে একটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল ছিল, একটি সাজানো নাটক ছিল, একটি রাজনৈতিক হত্যাকাণ্ড ছিল, এটি কিন্তু প্রমাণ করা গেছে। অতএব কালচারাল পলিটিক্সে ছাত্রদল আর বামেরা যে ছাত্র শিবিরের হাতে ধরাশায়ী, তা একেবারে অকপটেই বলে দেওয়া যায়।
একেই বলে রাজনীতি। আদর্শ দিয়ে আপনি অন্য দলকে পরাজিত করবেন, শক্তি দিয়ে নয়। দেখেন, ছাত্র শিবির কিন্তু শক্তি দিয়ে পরাজিত করতে পারত, পারত কি পারত না আমি জানি না, কারণ এখানে যদি ছাত্র শিবির পেশি শক্তি ব্যবহার করত হয়তো বামেরা দাঁড়াইতে পারত না, কিন্তু ক্যাম্পাস তো অস্থিতিশীল হতো, তাতে তো কোনো সন্দেহ নাই। আর ছাত্র দল যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তো শিবিরের বিরুদ্ধে হয়তো ছাত্র দলের কিছু লোক বাম হয়ে, বাম ছাত্র সংগঠনের হয়ে ছাত্র শিবিরকে প্রতিহত করার চেষ্টা করত। তো সেক্ষেত্রে হয়তো খুনোখুনি পর্যায়েও যেতে পারত, রক্তারক্তি হতো, আহত হতো, ডাকসু নির্বাচন প্রশ্নবিদ্ধ হতো, ক্যাম্পাস অস্থিতিশীল হতো। লাভটা কিন্তু শিবিরের হতো না, লাভ কিন্তু ওই ছাত্র দলেরই হতো, বামদেরই হতো। এই রাজনীতিটা ছাত্র শিবির খুব ভালো করে উপলব্ধি করতে পেরেছে। এই জন্য তারা আদর্শিক জায়গায় তাদেরকে মোকাবেলা করেছে। এবং ধন্যবাদ, ঢাকা উত্তরা থেকে আপনি একজন কমেন্ট করেছেন, আমার ভিডিও আপনার খুব ভালো লাগে, জাযাকুমুল্লাহু খাইরান। আমি আসলে কারোর কমেন্ট পড়ার টাইম পাই না, কারণ আমার আসল কথাগুলোই বলতে বলতে ভিডিও লম্বা হয়ে যায়। আচ্ছা, আমি শেষ করি। তো আমরা যেটা চাই সেটা হচ্ছে কোনো পেশি শক্তি নয়, কোনো আধিপত্য বিস্তার নয়। আমরা চাই সকল রাজনৈতিক দল, সকল রাজনৈতিক ছাত্র সংগঠন তারা আদর্শিক রাজনীতি করুক, আদর্শের চর্চা করুক। ছাত্র শিবির একটি আদর্শ উপস্থাপন করছে, সেই আদর্শকে মোকাবেলা করার জন্য ছাত্র দল একটি আদর্শ উপস্থাপন করুক, বামেরাও একটা আদর্শ উপস্থাপন করুক। সাধারণ ছাত্র যারা, তাদের চোখে যদি ছাত্র শিবিরের আদর্শ ভালো লাগে তাহলে তারা ছাত্র শিবিরের আদর্শকে গ্রহণ করবে, তাদেরকেই ভোট প্রদান করবে ডাকসু নির্বাচনে। আর তারা যদি ছাত্র দলের আদর্শ পছন্দ করে তাহলে ছাত্র দলকেই সমর্থন জানাবে, বা বামদের আদর্শ যদি তাদের ভালো লাগে তাহলে বামদেরকেই তারা সমর্থন করবে। আমরা এমন রাজনীতি চাই। এমন রাজনীতির চর্চা যদি বাংলাদেশে শুরু হয় তাহলে সত্য কথা বলতে কি, আমরা যারা সাধারণ নাগরিক বাংলাদেশের এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলিতে বা কলেজগুলিতে যে সাধারণ ছাত্ররা আছে, তারা রাজনৈতিক একটা পরিবেশ পাবে এবং লেখাপড়ার একটা পরিবেশ পাবে। এবং আমাদের বিশ্ববিদ্যালয়গুলি মানে আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে একটা ভালো জায়গায় যেতে সক্ষম হবে। এতে করে দেশের উপকার হবে, দেশের জনগণের উপকার হবে এবং ছাত্র সমাজের উন্নয়ন হবে। পাশাপাশি আমাদের রাজনৈতিক দলগুলিরও আদর্শিক উন্নয়ন হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে সব ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে জামাত এবং শিবিরকে কোণঠাসা করার চেষ্টা করা হয়, অথচ আদর্শের চর্চা কিন্তু তারাই করে। আপনি গত এক বছরের রাজনীতি দেখেন, এক বছরে অভ্যন্তরীণ কোন্দলে জড়িয়ে পড়ে ছাত্রদল, যুবদল, বিএনপি 100-র উপরে তারা নিজেরাই নিজেদের দলের নেতাকর্মীকে খুন করেছে এবং হাজার হাজার নেতাকর্মীকে আহত করেছে। কিন্তু সেই তুলনায় আপনি জামাত এবং শিবিরে দেখেন, অভ্যন্তরীণ কোন্দল কিন্তু নাই, একেবারে জিরো। কালকে না কবে যেন একটা নিউজ দেখলাম, কালবেলা করেছে, কোন জায়গায় যেন জামাতের দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এই গত এক বছরে একটা ঘটনা আমরা দেখলাম, এক বছরে না, জামাতের ইতিহাসে এটা নাই, এই প্রথম জামাত একটা ইতিহাস ব্রেক করলো। কিন্তু এই পরিসংখ্যানটা কি? 0.01ও না। মানুষের দ্বারা যেহেতু একটা দল পরিচালিত, সুতরাং তাদের ভুল ত্রুটি থাকতে পারে। এই যে এটাও একটা শিবিরের রক কাটার ইতিহাস। আমি বহুবার চ্যালেঞ্জ করেছি, আল্লাহ আপনাদের শুভবুদ্ধির উদয় করুক। আমি বহুবার চ্যালেঞ্জ করেছি, শিবির যাকে রক কেটেছে সেই পরিবারের তো উচিত শিবিরের বিরুদ্ধে মামলা করা, তাই না? তো এই রক কাটার আষাঢ়ে গল্প তো আমরা যুগ যুগ ধরে শুনে আসতেছি, কিন্তু আজ পর্যন্ত কি কেউ প্রমাণ করেছেন, প্রমাণ করতে পেরেছেন যে যার রক কাটা হয়েছে তার পরিবার ছাত্র শিবিরের কোনো নেতার বিরুদ্ধে মামলা করেছে এবং সেই মামলায় শিবিরের কোনো নেতা দণ্ডপ্রাপ্ত হয়েছে? একটা প্রমাণ দেখান। যদি কেউ একটা প্রমাণ দেখাতে পারেন তাহলে আমি আর কোনোদিন অনলাইনে কথা বলবো না। আমি চ্যালেঞ্জ করলাম, একজন শিবিরের নেতাকে দেখান যে রক কাটার দায়ে তার 2 বছরের কারাদণ্ড হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে। একজন শিবিরের নেতাকে দেখান, আমি চ্যালেঞ্জ করলাম আবারও। আমার কথা হলো যে আপনি তোতা পাখির মতো শিখিয়ে দেওয়া কথা কেন বলবেন? আপনি ময়না পাখির মতো শিখিয়ে দেওয়া কথা কেন বলবেন? আপনি অন্ধের মতো একজনের কথা বিশ্বাস কেন করবেন? এটা তো তথ্য প্রযুক্তির যুগ। আপনি গুগলটা খুললেই, সার্চ দিলেই আপনি তো সব তথ্য পেয়ে যান। কে বলল শিবির রক কাটে, আর আপনি মানে আপনার কানটা আপনি চেক না করে চিলের পিছনে ছুটছেন। কেউ একজন বলল যে আপনার কান চিলে নিয়ে গেছে, আপনি কানটা চেক করবেন না? আপনি কান চেক না করে চিলের পিছনে দৌড়াচ্ছেন। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। শিক্ষিত মানুষের পরিচয় দেন, মূর্খের মতো পরিচয় দিলে তো হবে না। আপনাকে শিক্ষিত মানুষের পরিচয় দিতে হবে। আর যদি গুগলকে বিশ্বাস না করেন তাহলে রক কাটার যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আপনি তদন্ত করেন। আপনি নিজেই একটা মিডিয়াকে হায়ার করেন, হায়ার করে বলেন তদন্ত করে বের করেন তো শিবিরের কোন নেতা এর সাথে জড়িত ছিল, হ্যাঁ, তার বিরুদ্ধে কেন মামলা করা হয় নাই, হ্যাঁ, তাকে কেন পুলিশ গ্রেপ্তার করে নাই, তার কেন বিচার হয় নাই, একটা তদন্ত করেন, তদন্ত করে বের করেন। আমি বহু আগে ইলিয়াস ভাইকে বলেছি যে আপনি তো অনুসন্ধানী সাংবাদিকতা করেন, অনুসন্ধানী রিপোর্ট করেন, তো এই ব্যাপারে একটা রিপোর্ট করেন। কই বাংলাদেশে তো অনুসন্ধানী প্রোগ্রাম, অনুসন্ধানী সাংবাদিকতা প্রত্যেক সংবাদ মাধ্যমেই আছে, প্রিন্ট মিডিয়া বলেন আর ইলেকট্রনিক্স মিডিয়া বলেন। এত বড় বড় মিডিয়া হাউস আজ পর্যন্ত তো এ ব্যাপারে একটা অনুসন্ধানী প্রতিবেদন কেউ উপস্থাপন করতে পারলো না। তো এই জন্য এই সমস্ত কথা বলে লাভ নাই। আপনি শিবিরের সাথে একটু মিশে দেখেন না, আপনি দূর থেকে কেন সমালোচনা করবেন? শিবিরের প্রোগ্রামে যান, শিবির আপনাকে দাওয়াত দেয় না? দেয় তো, গ্রহণ করেন না তো। ওই রাজাকার আলবদর বলে, রক্কাটা বলে তো উড়িয়ে দেন, রসিকতা করেন। শিবির আপনাকে দাওয়াত দেয়, জামাত আপনাকে দাওয়াত দেয়, তাদের দাওয়াত একবার কবুল করেন, তাদের প্রোগ্রামে একবার যান, তাদের সাথে একবার একটু লেনদেন করে দেখেন, তাদের সাথে একটু কিছুদিন চলাফেরা করেন। আরে ভাই, কে বলল শিবির খারাপ, কে বলল জামাত খারাপ? আমি তো আওয়ামী লীগ পরিবারের সন্তান। হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান। আমাদের গ্রামের একটা নাম আছে, এই নামে কেউ ডাকে না। আমাদের গ্রামের নাম মানুষ রসিকতা করে বলে মুজিবনগর, কারণ আমাদের দেশের 99% ভোট হচ্ছে আওয়ামী লীগের, ইনক্লুডিং my family. আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান। আমার বড় কাকার ছেলে, আমার বড় ভাই, কাজিন, আমার থেকে অন্তত প্রায় 10 বছরের বড়, সে ছাত্রলীগের নেতা ছিল, যদিও তাবলিগ করে এখন, এখন রাজনীতি টাজনীতি করে না। তো কথা হলো যে সেই পরিবার থেকে উঠে আসা আমি মানুষ, আমাকে কেন তারা ছাত্রলীগ করাতে পারেনি, আমাকে কেন তারা আওয়ামী লীগ করাতে পারেনি? কারণ একটাই, আমি সত্য খোঁজার চেষ্টা করেছি। আমি সত্য খোঁজার চেষ্টা করে সত্যটা খুঁজে পেয়েছি। এই জন্য আমি বিদ্রোহী হয়েছি আমার পরিবারে। আমি 14 বছর দেশে যেতে পারিনি। বলবেন যে আপনার পরিবার যদি আওয়ামী লীগের হয় তাহলে আপনাকে কেন রক্ষা করতে পারলো না? কারণ পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়েছিল, আমরা যারা কথা বলতাম হাতে গোনা কয়েকজন, এটা একেবারে উপর লেভেল থেকে সবকিছু নিয়ন্ত্রণ করা হতো। ওই জেলা পর্যায়ের, থানা পর্যায়ের কোন নেতার দ্বারা সম্ভব ছিল না আমাদের মতো কাউকে সেভ করা। এখনো আপনি দেখেন ইলিয়াস ভাই, পিনাকি, কনকেরা দেশে যেতে পারছে না, কারণ দেশ স্বাধীন হলেও তারা এমন কিছু কিছু জায়গায় হাত দিয়েছে যে তারা দেশে এখনো নিরাপদ না। This is the reality. অতএব লাইভ লম্বা হয়ে যাচ্ছে, আমি আর লম্বা করতে চাই না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা সমালোচক আছেন আপনারা সমালোচনা করেন, আপনার কমেন্ট আমি গ্রহণ করেছি, আপনি শিবিরের রক কাটার ইতিহাস আছে, এই যে কমেন্টটা করেছেন এটাও আপনার স্বাধীনতা, এই কথা বলাও আপনার স্বাধীনতা, আপনার এই স্বাধীনতাকে আমি রেসপেক্ট করি। কিন্তু আপনি যে মন্তব্যটা করেছেন, এই মন্তব্য সঠিক না রং, এই মন্তব্য ভুল, মানে সঠিক না ভুল, সে ব্যাপারে বিতর্ক করার রাইটও কিন্তু আমার আছে, সে ব্যাপারে সতর্ক করার রাইটও আমার আছে, এবং সতর্ক করা আমার দায়িত্ব।
এজন্য আমি বললাম যে আপনারা দূর থেকে ঢিল না মেরে শিবিরের প্রোগ্রামে যান, তাদের সাথে একটু মেশেন রে ভাই। জামাতের প্রোগ্রামে যান, তাদের সাথে একটু মেশেন। আপনি আওয়ামী লীগ বিএনপির নেতাদের উপরের রাজনীতি মানে মঞ্চে বক্তব্য একরকম দেখেন, তাদের নিচের রাজনীতি আরেক রকম। আমি আবারও চ্যালেঞ্জ করলাম, বিএনপি তো এত চাঁদাবাজ, ৪,৫০০ চাঁদাবাজকে কি বলে বহিষ্কার করেছে, ৪,৫০০ চাঁদাবাজকে বহিষ্কার করেছে বিএনপি, কিন্তু বিএনপির আসল চাঁদাবাজকে তারা এখনো বহিষ্কার করে নাই। জানেন কে? মির্জা আব্বাস। বিএনপির নাম্বার 1 চাঁদাবাজ হচ্ছে মির্জা আব্বাস। এখনো প্রত্যেক মাসে তার অ্যাকাউন্টে চাঁদার টাকা আসে, প্রত্যেক মাসে তার কাছে চাঁদার ভাগ আসে সারা ঢাকা শহর থেকে। আপনি তদন্ত করে দেখেন, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, বিএনপির সবচেয়ে বড় চাঁদাবাজ হচ্ছে মির্জা আব্বাস। কিন্তু তাকে বিএনপি বহিষ্কার করবে না। কেন জানেন? তাকে বিএনপি বহিষ্কার করলে বিএনপির ক্ষতি হবে, রাজনৈতিক ক্ষতি হবে। কারণ মির্জা আব্বাস ঢাকার একজন শীর্ষ নেতা, বলতে পারেন ১ নম্বর নেতা। এই লোকটাকে বহিষ্কার করলে, বিএনপির থেকে ফেলে দিলে ঢাকায় বিএনপির কোনো শক্তি থাকবে না। এটা বিএনপি খুব ভালো করে বোঝে। তো এই জন্য যে বলা হয় যে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, আসলে কথাটা 100% সত্য না। হয়তো উনি ব্যক্তিগতভাবে আপোষহীন নেত্রী হতে পারেন, কিন্তু বিএনপি আপোষহীন দল নয়। এই যে মির্জা আব্বাসের সাথেই তো তারা আপোষ করে চলছে। সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে এত সমালোচনা, তারপরে তার সাথে আপোষ করে চলতেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনেক আলতু ফালতু কথাবার্তা আছে, তারপরেও তার সাথে আপোষ করে চলতেছে। অতএব বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হলেও দল হিসাবে বিএনপি কিন্তু আপোষহীন না, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা যারা ঢাকার মানুষ, আপনারা জানেন মির্জা আব্বাসকে। আমি বাংলাদেশের মানুষকে নাই বা বললাম, বাংলাদেশের আপনারা যারা আছেন, অন্যান্য জেলার অন্যান্য শহরের যারা আছেন, আপনি ঢাকায় যেয়ে বিএনপি এবং যুবদল ছাত্র দলের নেতাদের সাথে একটু মেশার চেষ্টা করেন। হ্যাঁ, যদি সত্যটা অনুসন্ধান করতে চান তাহলে আপনি সত্যটা পেয়ে যাবেন। কিন্তু যদি আপনিও টাকার মানে চাঁদার ভাগ নিতে চান, ওই আপনি সত্য অনুসন্ধান করতে গেলেও হয়তো আপনি সাইজ হয়ে যাবেন। আরে ভাই, এত তোমার ঘাটাঘাটি করতে কয়েছে কিটা, কিছু টাকা পয়সার দরকার, এই যে নাও, যাও বাড়ি চলে যাও, এসব নিয়ে তোমার ঘাটাঘাটি করার দরকার নাই। হ্যাঁ, আবার হুমকিও দেয়, হ্যাঁ, মাথা কয়টা তোমার, হ্যাঁ মাথা কয়টা, একটা না, হ্যাঁ যাও, হ্যাঁ এই যে কিছু টাকা পয়সা দিলাম, বাসায় চলে যাও। আর যদি বেশি বাড়াবাড়ি করো মাথা কিন্তু থাকবে না ধরে। ঠিক আছে, এই হলো বিএনপির রাজনীতি, ছাত্র দলের রাজনীতি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।